ওই জন্য মাছ বাঁচছে রে। ওই দেখো।
ছাতা। গাড়ি ঘোড়া দেখে যাস। মনের পরীক্ষা শেষ, আর বিল্টুর আজকে লাস্ট পরীক্ষা। বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, আর বাচ্চা কাচ্চারা স্কুলে গেলেও মানে একটা ভয় ভয় লাগে এখন, চারপাশের যা পরিস্থিতি, মানে সেটা তো আর বলার নেই, সবাই তো জানোই কী অবস্থা। যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসে ততক্ষণ পর্যন্ত একটা ভয় আতঙ্ক কাজ করে। মনের বাবা আজকে দিয়ে আসবে, মনের বাবা এই যে মোড়েই আছে, ওদের দুজনকে দিয়ে আসবে। এ কয়েকদিন তো পরীক্ষা ছিল, ওরা টোটোতেই গেল, তো আজকে ওর বাবা আছে যেহেতু ওর বাবা দিয়ে আসবে। মাঝে মাঝে আবার ওর বান্ধবীর বাবাও দিয়ে আসে। আসার সময় সব বান্ধবীরা একসঙ্গে মিলে আসে, 4-5 জন আছে, তো সবাই একসাথে আসে হেঁটে। তো যাই হোক, তোমাদের সবাইকে শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে নতুন একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত। গরমে হাত মুখের অবস্থা কি, বারবার করে চোখ মুখে জল দিচ্ছি। উফ, তো যাই হোক, আমি এখন একটু খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। খেয়ে দিয়ে তারপরে রান্না করবো, বরমশাই খেতে আসবে, তো দেরি করলে চলবে না। তো সাথে থাকো, কি রান্না করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ভিডিও শেয়ার করব, তোমাদের প্রত্যেকেরই ভেতরটা না একদম আঁতকে উঠবে, যেমনটা আমার হয়েছিল। একদমই সত্য ঘটনা, আমাদের বাড়ির আশেপাশেই হয়েছে। আর বরমশাই ভিডিওটা করে এনেছিল, এনে আমাকে বলেছিল যে ভিডিওটা দেখো। তো প্রথমে যখন চোখটা আমার গিয়েছিল, আমি চোখটা বন্ধ করে ফেলেছিলাম, বন্ধ করে ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম যে আমি দেখতে পারবো না। তারপর কিছুটা সময় নিয়ে ভেতরে অনেকটা সাহস জুগিয়ে আমি ভিডিওটা প্লে করে দেখি। বিশ্বাস করবে না তোমরা, দেখে না আমার ভেতরেরটা একদম কেঁপে উঠেছিল। মানুষ এত খারাপ হতে পারে, এত নিচ হতে পারে, মানুষের মধ্যে কি কোনো মনুষ্যত্ব, বিচার বিবেচনা কিচ্ছু নেই? মানুষ এত অবিবেচক হয়ে যাচ্ছে দিন দিন, কি বলবো বন্ধুরা। তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম। একবার ভেবেছিলাম করব না, ঘটনাটা কয়েকদিন আগের ঘটনা, এখন পর্যন্ত এই জন্য শেয়ার করিনি, মানে দোনোমনাই ছিলাম যে করব কি না করব। তো আজকে ভাবলাম যে না করেই ফেলি। সাথে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আমার এদিকের কাজ হয়ে গেল, তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই। চলে আসলাম আবার অনেকক্ষণ পর। এদিকে দেখো রান্না আমার অনেকটাই হয়ে এসছে। এই যে এখানে চাল কুমড়া ভেজেছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, এখানে একটু আলু সেদ্ধ বেশি হয়েছে রেখেছি। আর এই যে ওল রান্না করব, ওলের রসা, ওলগুলোকে ভাপ দিয়ে রেখেছি। আর এই যে এখানে মুসুরির ডাল হয়েছে, মুসুরির ডাল।
আর এই যে এখানে একটু নারকেল কুড়িয়ে নিয়েছি, ওলের তরকারিতে দেব। আলুটা সেদ্ধ করে নিই, আলুটা এমনি টুকরো টুকরো করে নিয়েছি। এখন হলো ওই যে ঝাঁপ দেওয়া ওলগুলো দিয়ে দেবো। এই যে লবণ আর হলুদ দিলাম। এখন এটাকে ওলটাকে ভাজা ভাজা করবো একটু। ভাজা ভাজা করে তারপর মশলা দিয়ে দেবো। তো দেখো ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিই। এই যে মশলাটা দিয়ে দিলাম। দেখো প্রায় কষানো হয়ে গেছে, এখন এই যে নারকেল কোড়াটা দিয়ে দিই। দেখো নারকেল দেওয়ার পর আর একটু ভালো করে কষাচ্ছি। ওলের রসা এমনি খেতেও ভালো লাগে, তবে নারকেল দিলে আর একটু বেশি টেস্ট হয়। তোমরা হয়তো অনেকেই খেয়েছো। কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিলাম। তো এখন এটা ঢাকা দিয়ে দেবো, কারণ আলুগুলো তো সেদ্ধ হয়নি, এটা সেদ্ধ হবে। আর ওল তো সেদ্ধই আছে মোটামুটি। একদম শুকনো শুকনো করবো না, একটু মাখা মাখাই করবো। মধ্যে আর ঘি গরম মশলা কিচ্ছু দেবো না, যেহেতু নারকেল দিয়েছি আর কিচ্ছু দেবো না। তো হয়ে গেল আমার এবেলার মতো রান্নাবাড়ি। তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দও পাবে, কারণ আমার বাড়িতে রাজমিস্ত্রি কাজ করছে, তো প্লিজ একটু সবাই মানিয়ে নিও। এরপর যে ভিডিও ক্লিপটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেই ঘটনাটার কথা তোমাদেরকে বললাম, সেটা হলো আমাদের বাড়ি থেকে কোচবিহার যাওয়ার রাস্তায় জোড়াইমোড় বলে একটা জায়গা আছে, ওখানে রায়ঢাক নদী আছে, আর তার উপর যে ব্রিজটা আছে ওই ব্রিজের নিচেই আর কি ঘটনাটা ঘটেছিল, মানে দেখতে পেয়েছিল সবাই। বরমশাই গিয়েছিল, বরমশাই ভিডিওটা করে এনেছে। তো আমি ব্লার করে দিলাম, তার কারণ হচ্ছে হয়তো এটা মানে টোটালি দেখালে পরে স্ট্রাইক চলে আসতে পারে। ভিডিওটা দেখে ভেবেছিলাম যে কোনো ছোট বাচ্চা হয়তো জলে পড়েছে আর কি, যেমনটা কয়েকদিন আগে বিল্টুদের স্কুলের একটা বাচ্চা হয়েছিল, মানে ক্লাস 7-এ পড়ে, নদীতে পড়ে গিয়েছিল, এরকম আর কিছু হবে। দেখে খারাপ লাগছিল খুবই। কিন্তু তারপর বরমশাই যা বলল সেটা শোনার পর মানে ভিতরটা না কেমন যেন করছিল সত্যি কথা বলতে। বরমশাই বলল যে এটা মানে একটা সদ্যজাত শিশু, কেউ হয়তো জলে ফেলে দিয়েছিল বা কিছু, যাই হোক কিছু একটা হবে আর কি। তো ভেসে ভেসে এখানে এসে ঠেকেছে, এই যে পাশে যে পানা টানাগুলো দেখতে পাচ্ছ এর মধ্যে এসে আটকে গেছে। ভাবো তোমরা, মানুষ কতটা নির্দয় নির্মম হলে, নিষ্ঠুর হলে এমন একটা কাজ করতে পারে। সবাই পারবে না কিন্তু, যাদের মনে সামান্য দয়া মায়া থাকে তারা এই কাজটা কখনোই করতে পারবে না। যে বাচ্চাটা কেবল পৃথিবীর আলো মানে দেখলো, তাকে চিরদিনের মতো শেষ করে দিল। একটা শিশুকে যদি তুমি বাঁচিয়েই না রাখতে পারো তাহলে জন্ম কেন দিয়েছিল? জন্ম দেওয়াটাই তো উচিত হয়নি। বাচ্চাটা তো একা একা আসেনি, বাচ্চাটাকে নিয়ে এসছে, তাই সে এই দুনিয়ায় এসেছিলো। আর তাকে চোখটা ফোটা মাত্রই, দুনিয়ার আলোটা একটু দেখা মাত্রই, একটু নিঃশ্বাস নেওয়া মাত্রই তাকে শেষ করে দিল, চিরদিনের মতো শেষ করে দিল। এটাও বলো কত বড় একটা ক্রাইম, তাই না? কত বড় একটা অপরাধ। আমাদের আশেপাশে এমন অনেক পরিবার আছে যাদের সন্তান নেই, তারা জানে সন্তান কি জিনিস, সন্তানের মর্মটা বোঝে, অভাবটা বোঝে, সারা দিন রাত কাঁদে, ভগবানের কাছে হত্যে দিয়ে পড়ে থাকে যে ভগবান আমাকে একটা সন্তান দাও। আর যাদেরকে দেয় তারা এই যে এই সমস্ত কাজ করে। সবাই তো না, কিছু কিছু পাপী লোক এই সমস্ত কাজ করে, তাদেরও কিন্তু শাস্তি হওয়া উচিত। এটাও তো একটা হত্যা, তাও আবার একটা মানে ফুলের মতো শিশুকে, যে কিনা ঠিক মতো এই দুনিয়াটাকে দেখতে পেলো না, কোনো কিছু বলতেও পারলো না, সে বুঝতেও পারলো না যে তাকে শেষ করে দেওয়া হচ্ছে। ভাবো দৃশ্যটা একবার চোখের সামনে ইমাজিন করো যে কেমন হতে পারে দৃশ্যটা, কতটা কষ্টদায়ক যে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, ফেলে দেওয়া হচ্ছে। ভাবো একবার, ভাবলেও বুকের ভেতরটা না কেমন তোলপাড় করে ওঠে সত্যি। এই সমস্ত মানুষ হচ্ছে আমাদের সমাজের কীট, নরকের কীট। এই জঘন্য কাজটা কে বা কারা করেছে আমরা জানি না, পুলিশ আদৌ খুঁজে বের করতে পারবে কিনা সেটাও জানি না। তবে ভগবানের কাছে এটুকু প্রার্থনা করতে পারি, তাদের যেন চরম শাস্তি হয়।